Saudi আরবের পর্যটন মন্ত্রণালয় সম্প্রতি মক্কা ও মদিনা অঞ্চলে নতুন অফিস উদ্বোধন করেছে। মন্ত্রণালয়ের মুখপাত্র মোহাম্মদ আল রাসাসিমা জানিয়েছেন, এই অফিসগুলো পর্যটন সেবা প্রদানকারীদের তদারকি করবে, বিধিনিষেধ নিশ্চিত করবে এবং বিনিয়োগকারীদের সহায়তা করবে। এছাড়া সরকারি সংস্থাগুলোর সঙ্গে সমন্বয় এবং হাজি ও পর্যটকদের জন্য সমন্বিত সেবা ব্যবস্থাপনা নিশ্চিত করাই এর মূল লক্ষ্য। মদিনা অঞ্চলে পর্যটন খাত দ্রুত বৃদ্ধি পাচ্ছে। 2025 সালের প্রথম ত্রৈমাসিকে এই খাতে মোট কর্মসংস্থানের 11% তৈরি হয়েছে। মদিনা চেম্বার অফ কমার্সের খাতভিত্তিক প্রতিবেদনে হোটেল ও সার্ভিস অ্যাপার্টমেন্টের দখল হারের দৃঢ় পারফরমেন্স তুলে ধরা হয়েছে। 2024 সালের শেষ ত্রৈমাসিকে হোটেল দখল হার সর্বোচ্চ, আর সার্ভিস অ্যাপার্টমেন্টের দখলের হার ছিল 48.7%। মদিনা হজ ও ওমরা যাত্রীদের জন্য গুরুত্বপূর্ণ হওয়ায় নতুন অফিসগুলো পর্যটন সেবার মান উন্নয়নে বিশেষ ভূমিকা রাখবে। এগুলো সৌদি ভিশন 2030-এর লক্ষ্য অনুযায়ী পর্যটন ও আতিথেয়তা খাতকে টেকসই অর্থনৈতিক খাতে রূপান্তরে সহায়ক হবে। পর্যটক ও হাজিদের জন্য এই উদ্যোগ আরও নিরাপদ, আরামদায়ক এবং মানসম্মত সেবা নিশ্চিত করবে। সরকারি তদারকি ও সঠিক ব্যবস্থাপনার মাধ্যমে হজ ও পর্যটন অভিজ্ঞতা আরও সমৃদ্ধ এবং নিরাপদ হবে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।